আমার চ্যানেলে যদি সিলেটি কেউ থাকেন আমাকে একটু বললেন যে আমার রেসিপিটা হচ্ছে কিনা। আপনারা কেউ জানলে একটু জানাবেন কষ্ট করে যে হঠাৎ করে একটা ওষুধের সাইড এফেক্ট হয়েছে, মা অসুস্থ শরীর নিয়ে কি করছে। চাল ভাজা করতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল গাছে পানি দিতে দিতে আজকের ভ্লগটা শুরু করছি। সকালে উঠে আজকে একটু গাছে পানি দিয়ে নিচ্ছি, কারণ গাছের গোড়াটা একদম শুকিয়ে গেছে দেখা যাচ্ছে। তো একটু পানি দিয়ে দিই যাতে করে একটু তরতাজা হয়। মাঝে মাঝে একটু পানি দিতে হয় ঘরের গাছগুলোতে। আর তারপর হচ্ছে আমি সরাসরি কিচেনে চলে যাব। আজকে দুপুরের রান্নাতেই চলে যাব। সকালবেলা সবাই টুকটাক খেয়ে নেওয়া হয়েছে, তাই আজকে আর সকালে নাস্তা বানানো হবে না। এছাড়া মার শরীরটা অসুস্থ, আর এদিকে আমার একটা অ্যাপয়েন্টমেন্টও আছে, বেবিকে নিয়ে যেতে হবে। তো একদম দুপুরে রান্নাবান্না শেষ করে তারপরই বের হব।
রান্নার জন্য নিয়েছি চাইনিজ পটল। চাইনিজ পটল কিভাবে খায় জানি না, তবে আমি ছুলতে শুরু করছি, দেখি যে একদম মানে সব চলে যায় ছিলতে গেলে। তো ভাবলাম এটা মনে হয় ছিলতে হয় না। এখন এভাবে করে কেটে শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে ফেলবো। আমি কখনোই খাই নাই চাইনিজ সবজি, আমার মাও, আমার শাশুড়ি মাও খায় নাই, তো সেও বলতে পারতেছে না। তো ভাবলাম যে ভেজেই ফেলি আর কি, ভাজি করলে তো সব কিছুই খাওয়া যায়। তো ছিলি নাই, জানি না, আপনারা কেউ জানলে একটু জানাবেন কষ্ট করে যে এটা কিভাবে খায়, পরবর্তীতে যেন সেভাবে ঠিকভাবে খেতে পারি। আমি এখানে একটা আলু দিছি, দেখাই যাচ্ছে না, একটা আলু দিছি ছোট করে কেটে, যে একটু ভাজির মধ্যে আর কি সব কিছুর সাথেই তো আমরা একটু আলু অ্যাড করি, ওরকম একটু আলু অ্যাড করলাম। পেঁয়াজ ভাজা শেষ, আমি এখন এর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়া দিয়ে এই পটলটা ভেজে নিব। তাতে যা হয় হবে, একটা কিছু তো হবে, তাই না? তো এটাই হচ্ছে আজকের রান্নার আয়োজন। আর আরও আছে, এখানে হচ্ছে আমি একটু শিং মাছ কেটে নিছি। এটা আমি হচ্ছে আলু আর টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করব। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিশ। আর হচ্ছে মুরগির মাংস রান্না করার প্ল্যান আছে, তবে মাংস এখন এই মুহূর্তে বাসায় আনা নাই, এজন্য করতে পারছি না। তবে এখন এই দুটো করি যাতে করে ক্ষুধা লাগলে ভাত খাওয়া যায়। আর আমার পেঁয়াজ তো ভাজা শেষ। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন কিভাবে খায় চাইনিজ পটল। আমাদের বাসায় কখনোই এটা হয়নি, দেখি কি হয়, আপনাদেরকে দেখাবো নি। আর এই যে এখন মাছটা আমি একটু ভেজে নিব। আমার একটু রান্নাবান্না করার পরে হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে আমার মেয়েকে নিয়ে, আজকে মেয়েকে নিয়ে অ্যাপয়েন্টমেন্টে যাব। তারপরে হচ্ছে ভাবছি একটু বাইরে হাঁটাহাঁটি করবো, এই জন্য রান্নাটা একটু শেষ করে যাই। আর মার শরীরটাও আজকে ভালো নাই, মা আজকে মিষ্টি বানানোর জন্য নিছে সানার মিষ্টি, কিন্তু তার শরীরটা খুবই খারাপ, হঠাৎ করে একটা ওষুধের সাইড এফেক্ট হয়েছে। সবাই দোয়া করবেন মার জন্য।
শিং মাছটা একটু ভেজে তারপরে শিং মাছের ঝোল করে না, শিং মাছের ঝোল করব। মাছটা ভালোই। ওই দিন একটু শিং, এখান থেকে আরেকটু শিং মাছ নিয়ে হচ্ছে আমরা কি যেন রান্না করছিলাম মনে করতে পারছি না। মাছ ভেজে নিয়েছি, আর এই হচ্ছে আমার ভাজির অবস্থা, পানি ছেড়ে দিছে, এখন একটু টানলেই হয়তো ভাজিটা হয়ে যাবে। ধনিয়া পাতা দিয়ে এখন এটাকে উঠে ফেলবো। আল্লাহ জানে কেমন হয়েছে, জানি না। এই যে আমার ভাজি, এখন আল্লাহ ভরসা। অন্যদিকে আমি মশলা কষাচ্ছি, এটা শিং মাছের জন্য। এটার ভিতরে হচ্ছে একটু আলু আর একটু টমেটো দেবো। আলু একদম কম দিব, কারণ আলু আলু লাগে, তা না হলে শুধু একটু আর কি ঝোল ঝোল করার জন্যই হচ্ছে আলু দেওয়া। আর এই ফাঁকে আমি একটু রেডিও হয়ে নিচ্ছি আস্তে আস্তে, যেহেতু আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, ওখানেও দেরি হয়ে যাবে তা না হলে। এই যে আমার শিং মাছ বসানো শেষ, আলু দিছি, সব টমেটো হচ্ছে পরে দিয়ে দিব। এই যে আমার শিং মাছের ঝোল, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। ধনিয়া পাতাটা হচ্ছে ওই যে বার্মিংহামের ফ্রেশ ধনিয়া পাতা, এই জন্য। তো আমার রান্না শেষ, এটা বেড়ে ফেলবো এখন। চলে আসছি আমি চিলড্রেন্স সেন্টার, আমার মনে হইতেছে এখানেই, এখানে আরও কয়েকটা বিল্ডিং আছে, বুঝতেছি না। আজকে যে অ্যাপয়েন্টমেন্ট, এটা হচ্ছে আমার মেয়ের সলিড স্টার্ট নিয়ে একটা মিটিংয়ের মতো।
এখানে কিন্তু আমার মতো আরও অনেকেই আসছে, সবার বাচ্চা একদম একই বয়সী। ওদেরকে নিচে ফ্লোরে শুয়ে খেলার জন্য ব্যবস্থা করে দিছে, তো ওদেরকে শোয়াই দিছি। আর এই যে আমার মেয়েটাও এখানে শুয়ে শুয়ে খেলতেছে উপর হয়ে আর কি। কিছুক্ষণের মধ্যেই ওরা হচ্ছে ওদের যে ইনফরমেশনগুলো আমাদেরকে দেওয়ার জন্য এখানে ডাকছে সেটা দিবে।
Ichi, you got a toothbrush, a book, and it's for me. Do you see that? <laughs> তো এখানে আমার অ্যাপয়েন্টমেন্টটা শেষ হলো, অনেক কিছু শিখলাম আলহামদুলিল্লাহ। মানে শেখার তো শেষ নাই, আমরা তো ভাবি যে অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, বাট তারপরও আসলে অনেক কিছু নতুন থাকে যেগুলো প্রতিদিন মানুষ শেখে, মানুষ যতদিন বাঁচে ততদিন শেখে। তো তাই শিখতে আসলাম আজকে। আর আমি তো জানি না, কারণ আমার তো আগে বেবি ছিল না। সো বেবিদেরকে কিভাবে খাওয়াতে হবে, কিভাবে শুরু করতে হবে, খাওয়ানো তো পরবর্তীতে আমরা যেভাবে খাবো সেভাবেই, বাট শুরুটা কিভাবে করতে হয় এটা নিয়ে তো সবারই একটু টেনশন থাকে, আর বিশেষ করে নতুন যারা মা থাকে। ইভেন এখানে আজকে এমন মানুষ আসছে যাদের অলরেডি বেবি আছে, তো তারা তাও আসছে, কারণ প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু ইনফরমেশন চেঞ্জ হয়, নতুন নতুন জিনিস আবিষ্কার হয় যে আসলে কোন জিনিসটা বাচ্চাদের জন্য ভালো, কোনটা আসলে খারাপ। সব সময় তো সবাই সব ভালো মন্দ বোঝে না।
আর বুঝলেও দেখা যায় অনেক সময় বেবি বড় হয়ে গেলে সেগুলো মনে থাকে না, তো এগুলো একটু রিমাইন্ডার করা আর কি। তো যাদের বেবি আছে তারাও অনেকে আসছে, কারণ আবার নতুন করে একটু শুরু করার জন্য নতুন করে ইনফরমেশন নিতে, যে কোনো কিছু করার আগে কিন্তু ইনফরমেশন নেওয়াটা আসলে ভালো, বা এটা আসলে উচিত আমার যেটা মনে হয়। আর আমার তো আসলেও কোনো আইডিয়া নেই, যদিও বাসার সবাই জানে, বাট জানলেও ওই যে বললাম ইনফরমেশন তো মানুষের প্রতিদিনই চেঞ্জ হয়, আর নতুন নতুন জিনিস মানে যখন ডক্টররা রিসার্চ করে তারপরে হচ্ছে নতুন নতুন জিনিস তারা জানে, তো সেটা কেন আমরা জানবো না, আমরা কেন ভাববো যে আসলে আমরাই সব জানি। তো ভালোই হয়েছে এখানে আসছি, আমার কাছে ভালোই লাগছে। এটা একটা ওরাই অ্যাপয়েন্টমেন্ট দেয় যে তুমি আসো, তুমি জানতে চাইলে তুমি শিখে নাও, তবে এটা একদম মাস্ট না যে আমাকে আসতেই হবে। এটা ওরা হচ্ছে ইনভাইট করে, আমার চয়েস আমি আসবো কিনা। তো আমি চুজ করেছি আসার জন্য। এখন ইন্টারনেটে প্রচুর দেখা যায় যে বাচ্চাদেরকে 4.5 থেকে 5 মাস, 5 মাস তারপর 6 মাসের আগেই খাওয়া দাওয়া শুরু করে। তো সেটা নিয়ে ওরা যেটা বললো যে এটা আসলে না দেওয়াটাই বেটার, কারণ বাচ্চারা ছোট মানুষ, ওদের শরীর সব কিছুর সাথে তো এত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে না। তো সেই আগের দিনে মানুষ যে 6 মাসে শুরু করতো তার একটা কারণ তো অবশ্যই আছে। আর এখন এইসব যে অনলাইনে বা দোকানেও দেখা যায় অনেক কিছু পাওয়া যায় যেটা আপনি 4 মান্থসের বয়স থেকে খাওয়াতে পারবেন, এরকম জিনিসও কিন্তু থাকে, লাইক 4 মান্থস প্লাস। তো সেগুলো আসলে অ্যাডভার্টাইজমেন্ট বা বিজনেসের জন্য যেন বাচ্চাদের জন্য তাড়াতাড়ি বাবা মা কেনাকাটা শুরু করে দেয়। অবশ্যই বিজনেস একটা পারপাস থাকে। আর এমন না যে আর সেগুলো এমন টাইপের খাবারই থাকে যেটা আসলে অনেকটা দুধের যে পুষ্টিগুণ থাকে সেগুলোই। তো তারা বলে যে 6 মাসের আগে এত তাড়াহুড়ো করে বেবিদেরকে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। 6 মাস পর্যন্ত ফর্মুলা হোক, বুকের দুধ হোক, এটাই হচ্ছে বাচ্চাদের জন্য যথেষ্ট। আর মানে 6 মাস থেকেই হচ্ছে ইন্ট্রোডিউস করানো শুরু করা উচিত। তাও একদম মানে একদম গাদা ভরে খেতে হবে এমন কিছু না, শুধুমাত্র খাবার চেনানোই হয় 1-2 মাসের মতো। তারপরে আস্তে আস্তে ওরা খাবার যখন শেখে তখন সব কিছু খাবার পরিচিত হয়, সব কিছু খাবার কোন জিনিসটা ওদের ভালো লাগে না ভালো লাগে ওরা বুঝতে পারে। তো আস্তে ধীরে ওদেরকে খাবার দেওয়া যায়। আর তারা মানে এখানেও এটাই শিখাইছে যে মানে আমরা ঘরে যেই খাবার দেই সেগুলাই সবচেয়ে ভালো, কারণ বাইরে যে খাবারগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর মধ্যে অ্যাডেড সুগার থাকে, সল্ট থাকে। তারা ইচ্ছা করে এগুলো দেয় বিজনেসের পারপাস, যে কেন ওই খাবারটা যদি সুগার সল্ট দেওয়া থাকে তাহলে ওটা খেতে কিন্তু মজা হবে, বাচ্চারা খেতে পছন্দ করবে, আর হচ্ছে সেই খাবারটা বেশি বেশি করে মানুষ কিনবে। তবে আমাদেরকে একদম মানা করে দিয়েছে 2 বছরের আগে কোনো সুগার বা সল্ট অ্যাড না করতে, কারণ বাচ্চাদের কিডনি, তারপর ওদের যে রেসপিরেটরি সিস্টেম থাকে, এগুলো কোনো কিছুই আসলে সুগার বা সল্টের জন্য ওভাবে রেডি থাকে না। তো কেন শুধু শুধু আমরা বাচ্চাদের মানে একটা প্রেশারের ভিতরে একটা ওদের একটা রিস্কের মধ্যে ফেলবো, এটা কোনো প্রয়োজনই নেই। বলছে 2 বছরের আগে কোনো সুগার বা সল্ট না দিতে, ওরা এগুলোর ডিফারেন্স কিছুই বোঝে না। তবে যদি আমরা দেওয়া শুরু করি তখনই ওরা হচ্ছে এই ডিফারেন্সটা বোঝা শুরু করবে, আর তখন দেখা যাবে ওগুলা ছাড়া আর খেতে চাইবে না, যেটা ওদের জন্য একদমই ভালো না।
তো বাইরে থেকে খাবার এর জন্য এমন না যে একটাও কেনা যাবে না, এটাও বলে দিছে যে তুমি যদি মনে হয় যে বাইরে কোথাও গেছো এখন তোমার হাতে আর অপশন নাই, তো একটা দুইটা মাঝে মাঝে দিলে অসুবিধা নাই, তবে সেগুলো যেন আমরা রেগুলার বেসিসে না করি, এটাই আমাদেরকে বললো। আরও অনেক কিছু বলছে আসলে, সব কিছু তো এখন আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, মনেও নাই। আস্তে আস্তে ইনশাল্লাহ যখন ওকে খাওয়ানো শুরু করব। আর আমাদের অনেকগুলো বই দিয়ে দিছে, বই আমাকে কতগুলো ইনফরমেশনের জন্য কার্ড দিয়ে দিছে, ওর জন্য একটা খেলনা বই দিছে, একটা টুথব্রাশ দিছে। তো ওই যে ইনফরমেশনগুলো যেখানে দিছে ওখানে পড়ে পড়ে হচ্ছে আমি আরও শিখবো ইনশাল্লাহ। আর তারপর হচ্ছে ওকে যখন 6 মাস বয়স থেকে খাওয়া শুরু করব তখন তো আমি আস্তে আস্তে ভিডিও করবই। আর আমি তো অনেক এক্সাইটেড যে কবে থেকে বেবিকে খাওয়াবো। অনেক কিছু কিনতে হবে, লাইক ওর জন্য ছোট ছোট প্লেট, এটা মাস্ট না, বাট <laughs> ওর জন্য চেয়ার কিনবো, হাই চেয়ার, তারপরে হচ্ছে সিলিকনের প্লেট যেগুলো দিয়েও খেতে পারবে, সেই সাথে ছোট ছোট চামিচ কিনবো, গ্লাস বা সিপি কাপ কিনবো। এগুলো কিনে আসলে প্রিপারেশন নিতে হবে ওকে খাওয়ানোর জন্য, কারণ <laughs> আমি অনেক এক্সাইটেড। আর বিশেষ করে প্রথম বেবিকে নিয়ে তো সবাই অনেক কিছু মানে প্রথম প্রথম করে। ও যেরকম ওর জীবন যেমন নতুন একটা বেবি হিসেবে, আমাদের জীবনও নতুন মা বাবা হিসেবে। চলে আসছি বাসায়, আমার হাজব্যান্ড নিয়ে আসছে। বাইরে একটু বৃষ্টি পড়তেছিল ফোঁটা ফোঁটা, তো ও নিয়েই গেছিলো, আবার ও নিয়ে আসছে। আর বাসায় এসে হচ্ছে সব কিছু গুছগাছ করে রাখলাম। বাইরে কিন্তু দেখেন দিনের আলো, তবে তারপরও মানে এত মেঘলা আর অন্ধকার যে ঘরের ভিতরে লাইট জ্বালায় রাখতে হয়। তো কি আর করার, এই দেশের ওয়েদার এমনই। আর মা শরীরটা তো খুবই খারাপ দেখে গেছি, এখনও সেরকমই, সারা রাত্র ঘুমাতে পারে নাই মা, আর এখনও পর্যন্ত হচ্ছে শুয়ে আছে, তার মাথা ঘুরাচ্ছে, তারপরে শরীর খারাপ লাগতেছে অনেক। তারপরে হচ্ছে বেবিকে বলতেছে তার কাছে রাখতে, তো বেবিকে দিলাম মার কাছে। আর এখন আমার একটু টুকটাক কাজ আছে, ওটা একটু সারবো, তো চলেন। বাবুর জন্য একটু দুধ বানায় দেই মার কাছে, মা ওকে শুয়ে শুয়ে একটু খাওয়াবে বলতেছে। সেই ফাঁকে আমি হচ্ছে একটু টুকটাক কাজ আছে সেরে নিব। সকালবেলা তো রান্না করে গেছিলাম একটু, তবে সবজি রান্না করছি, কোনো মাংস জাতীয় কিছু রান্না করা হয় নাই। মাংস ছিল না বাসায়, বাবা নিয়ে আসছে, দেখি বাবা কি আনছে। যেগুলো রান্না করছিলাম টুকটাক একটু খাওয়া হয়েছে ওখান থেকে, সবাই বাইরে গেছে খাওয়া দাওয়া করে এখান থেকে। এখন আমি একটু মাংস রান্না করি। এদিকে দেখেন মা অসুস্থ শরীর নিয়ে কি করছে, ছানা বানাইছে। আমার শ্বশুর হচ্ছে একটু কাঁচা ছানা খাইতে চাইছে ওই দিন, তো কালকে হচ্ছে রাত্রে ছানা বানা রাখছিল, তবে পুরোপুরি ফিনিশিং দেয় নাই। আজকে এই অসুস্থ শরীরেও বাসায় এসে দেখি মা অলরেডি হচ্ছে ছানা বানায় রাখছে। দেখেন কি সুন্দর না, আমি অলরেডি একটু নিয়ে নিছি, এটা খায় নিব, তারপরে কাজ করব। এই যে সবাই সাইড থেকে একটু খাইছে, সবাই ছানা পছন্দ করে, কাঁচা ছানা একটু কম মিষ্টি, আর মা তো সব মিষ্টি বানাতে পারে সব ধরনের। এই যে দেখেন কি সুন্দর হয়েছে না, বললেন তো কেমন হয়েছে।
অসুস্থ শরীর নিয়ে বানাইছে আমাদের জন্য। আমি এখন একটু চাল ভাজা করতেছি। চাল ভাজা কি কেউ চিনেন? অনেকেই হয়তো চিনে থাকবেন, তারা একটু বললেন। এই যে চাল একটু লবণ আর একটু পানি দিয়ে তারপরে হচ্ছে এভাবে করে ভাজার কড়াইতে ভেজে নিই। এতে করে এটা মুড়ি যেরকম হয় সেরকম একটা চাল ভাজা। এটা হচ্ছে মা একটু পছন্দ করে মাঝে মাঝে খেতে। এখন যেহেতু শরীরটা খারাপ তো শুয়ে শুয়ে একটু খাবেনি, তাই ভাবলাম মাকে একটু চাল ভেজে দিই, ভাত খেতে পারতেছে না। আর চাল ভাজা তো মানে বসে বসে শুয়ে শুয়ে খাওয়ার মতো একটা জিনিস, তো একটু ভেজে দিই। আমিও খাই মাঝে মাঝে, আমার কাছেও ভালো লাগে। আপনারা যদি কেউ পছন্দ করেন চাল ভাজা তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন, বুঝবো যে আমাদের মতো আরও লোক আছে, আমরা একা না। যে চাল ভাজা রেডি। এটা বাংলাদেশের মতো এত সুন্দর হয় না, কারণ এখানে চাল এত মোটা না। তাও এটা হচ্ছে লং গ্রেইন চাল নিছি, যেটা আমরা মোটা ভাত মানে খাই। আর এমনিতে আমরা ভাত খাই বাসমতি চাল দিয়ে, বাট ওই লং গ্রেইন দিয়ে হচ্ছে এটা করছি, তাও এত মোটা হয় নাই আর ভালো করে ফোটেও না। এর থেকে ভালো আর হয় না চাল ভাজা এখানে। তো আমাদের যা হয় আমরা সেটাই খাবো। আর এখানে আমি হচ্ছে একটু বাসমতি চাল দিয়ে সিলেটের খিচুড়ি আছে ওটা রান্না করব। সিলেটের যে খিচুড়িটা আছে ওটা একটু পাতলা পাতলা দেখা যায় জাউয়ের মতো, তো এটা কিন্তু হচ্ছে রোগীদের জন্য ভালো। মা যেহেতু ভাত খেতে ইচ্ছে করতেছে না, তো এটা একটু করতেছি। আমি জানি মা এটা পছন্দ করবে, তো এটা একটু বসাই দিচ্ছি। এটা খুবই সহজ। এই যে বাসমতি চালটা ধুয়ে আমি এটা হচ্ছে বসাইছি, এটা তা তেমন কিছুই লাগবে না, যা যা দিব আপনাদের দেখাবো, মানে আমিও ইউটিউব থেকেই করতেছি, বাট তারপরও আমি দেখাই দিব। চলেন দেখি বাবা মাংস কি আনছে, কারণ আমি এখন মাংস রান্না করব। এই যে চিকেন নিয়ে আসছে পুরা অনেকগুলা, শুধু শুধু লেগ পিস ঢেলা নেই। যে এখানে মনে হয় 4-5 কেজির মতো আরও বেশি হবে মুরগির রান আছে। আমি এখান থেকে কতগুলো রান এখন রান্না করব আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, এটা না দিলেও সমস্যা নাই, দিছি যেন একটু কালার দেখা যায়। একটু লবণ, তেজপাতা, সামান্য একটু পেঁয়াজ কুচি, একটু বাটার। এইটাতে অনেক বাটার বা ঘি লাগে, আর আমি একটু দিছি এটাই শেষ না, আমি আবার পরে বাটার দিয়ে এটা হচ্ছে ফোড়ন দিব, তখন ঘ্রাণটা আরও বেশি আসে। তো এখন একটু দিয়ে দিচ্ছি যেন চালের ভিতর একটু ঢুকে। জালটা একদম কমাই দিচ্ছি, সিদ্ধ হোক ভালো করে। একদম ফ্রেশলি কুচি করা আদা, এটা একদম মাস্ট লাগবে এই রেসিপিতে। আমার চ্যানেলে যদি সিলেটি কেউ থাকেন আমাকে একটু বললেন যে আমার রেসিপিটা হচ্ছে কি না। আমি ইউটিউব থেকে রেসিপি দেখে করতেছি। ভাতটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন আমি এটা দিয়ে হচ্ছে একটু নেড়ে নিব। দিয়ে দেখেন খালি একটু আধা ভাঙা করেছি, বেশি কিন্তু মিহি করা যাবে না নাস্তার মতো। এই যে আধা আধা ভাঙা করেছি। এখন আমি বাটার আর পেঁয়াজ দিয়ে হচ্ছে ফোড়ন দিব। আর একটু বাটার লাগবে আমার, আমি জাস্ট এখানে একটু রাখছি, তারপর একটু ফোড়ন দিব। যত বাটার বা যত ঘি হবে তত মজা হবে।
মুরগির মাংসটা শুধু ভেজে আলু দিয়ে রান্না করব, আর তেমন কিছুই না। এখানে মাংস কষা বসা দিছি, মাংসের ভিতরে খালি একটু আলু দিব পরে, ভালো করে কষায় নেই, যেহেতু একটু ভাজছি তো ঝোল বেরোবে না, পানি বেরোবে না, একটু পানি দিয়ে তারপর কষাবো একটু পরে। তো তাহলে আমার রান্না আজকে শেষ হবে। মাংস কষাতে কষাতেই প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। পানি অনেক কম দিব যাতে করে মজা থাকে। রান্না হতে হতে এখানে কিচেনটা ঝাড়ু দিয়ে ফেলছি, সব থালাবাটিও সাথে সাথে ধুয়ে ফেলছি, আর সেই সাথে আমি হচ্ছে একটু ঘরে হুভারও করছি। এখন কাজকর্ম শেষ। এই যে দেখেন রাত নেমে গেছে বাইরে, মাগরিব এখনো হয় নাই, জাস্ট দেখা যেতেছে আরো বেশি।
তো এখন মায়ের হাতের বানানো সন্দেশ খাই। এখন আমি এটা খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।